শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ।
জায়গা নাই। ইউনুসর দুইও গালে জুতা মারো তালে তালে, ইউনুসর দুইও গালে।
ওই, হামলা করে আন্দোলন, খুন করে আন্দোলন, তা কইও মিয়া।
ধানমন্ডির 32 নম্বর জাতির পিতার বাড়িতে আগুন দিয়েছে, লুটতরাজ করেছে, অগ্নিসংযোগ করেছে। এর প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এখানে হাইকমিশন ঘেরাও, বাংলাদেশ মিশন ঘেরাও কর্মসূচি চলছে। আমরা অনতিবিলম্বে এই খুনি ইউনূস সরকারের পদত্যাগ দাবি করছি এবং সারা বাংলাদেশে আমাদের নেতৃবৃন্দের বাড়িতে এবং বিভিন্ন জায়গায় মানুষ হত্যা, লুটতরাজ, অগ্নিসংযোগ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিবাদে আজকে এখানে প্রবাসী নির্যাতন সহ আমাদের সর্বস্তরের মানুষকে হত্যা নির্যাতনের প্রতিবাদে আজকের এই সমাবেশ। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, এই স্লোগানকে সামনে নিয়ে আমরা এর বিরুদ্ধে জোরবার গণ আন্দোলন গড়ে তুলব। জয় বাংলা।
যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ, এই আদলে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমরা দেখলাম 5ই আগস্টের মতো গতকাল আমাদের ঠিকানা, আমাদের অস্তিত্ব, বাঙালির মুক্তিযুদ্ধ, বাঙালির স্বাধীনতার যেই ঠিকানা 32 নম্বর বাড়িটি আবার গুঁড়িয়ে দিয়েছে। আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, 32 নম্বর বাড়ি বুলডোজার দিয়ে ভাঙিয়ে দিয়ে আমাদের বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকে এবং আমাদের স্বাধীনতার ইতিহাসকে মুছে ফেলা যাবে না। যত ভাঙবে তত আন্দোলন জোরদার হবে। মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতায় বিশ্বাসী সকল দেশপ্রেমিক ভাই এবং বোনরা আরও তীব্র গতিতে, আরও দুর্বারভাবে এই ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলন সংগ্রাম করবে। সেই আন্দোলন সংগ্রামের অংশ হিসাবে আজকে আমরা লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন ঘেরাও করেছি। আমরা বাংলাদেশ, যুক্তরাজ্য সহ সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধ এবং দেশপ্রেমিক মানুষকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে ওঠা হচ্ছে এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে ইউনূস সরকারের পতন হবে, সেটাই আমাদের প্রত্যাশা। জয় বাংলা, জয় হোক প্রবাসী বাঙালিদের, জয় হোক আওয়ামী লীগের।
স্বাধীনতার প্রতীক যেই 32 নম্বর ধানমন্ডি থেকে স্বাধীনতা সংগ্রাম ঘোষণা করা হয়েছিল, জাতির জনকের বাসভবন, সেই চিহ্নকে রাজাকার আলবদরে আজম, রাজাকারের নাতিপুতিরা, তাদের বংশধর সুদখোর ডক্টর ইউনূস সেইটা প্ল্যান করে 32 নম্বর জ্বালিয়ে দিয়েছে। নেত্রীর হাউস সহ অন্যান্য আওয়ামী লীগ নেতৃবৃন্দর হাউস জ্বালিয়ে দিয়েছে। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে আজকের এই বাংলাদেশ হাইকমিশন লন্ডন ঘেরাও কর্মসূচি, এই কর্মসূচিতে আমাদের ঘোষণা, এই ইউনূসকে 26শে মার্চের মধ্যে হটাও, ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। এই ইউনূসকে আমরা হটিয়ে শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে প্রত্যাবর্তন করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
বাঙালি জাতির ইতিহাস যেখান থেকে রচনা হয়েছে, বাংলা ভাষা যেখান থেকে রচনা হয়েছে, 32-এ গতকালকে যে বুলডোজার ইউনুস সুদখুর গ্যাং দিয়েছে, তার প্রতিবাদে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ আজকে এখানে জড়ো হয়েছি। জ্বালিয়ে পুড়িয়ে আন্দোলনকে থামানো যাবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।